আসসালামু আলাইকুম আনাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা জি, প্রোগ্রাম করার জন্য ডেকে নিয়ে আসলেন, গরু তো সব বিক্রি করে দিলেন, ডেলিভারি হয়ে যাচ্ছে দেখতেছি আজকে।
ভাই ভাই এক গাড়িতে যাচ্ছে ভাই,
আচ্ছা আচ্ছা, অনলাইনে টাকা পেড করেছেন না সরাসরি আসছে?
মোট টাকা পেমেন্ট করা একদম ভাই।
আচ্ছা, অনলাইনে টাকা পেমেন্ট করে দিছে, আপনি নিজ দায়িত্বে টাক ভরে লোড দিয়ে দিচ্ছেন একদম।
হ্যাঁ, নিজ দায়িত্ব পৌঁছা দিবি ভাই।
এর আগে যে প্রোগ্রামগুলো করা হয়েছে প্রত্যেকটা গরু আপনার গোয়ালের দেখাই যাচ্ছে, জার্সি মুন্ডি ছিল, এটা ছিল, সাদাটা ছিল, সব একবারে বিক্রি করে দিলেন।
হুম হুম হ্যাঁ, একবারে লট দিয়ে দিবি।
আচ্ছা, তো আজকে দেখানোর মতো কটা গরু দেখাবেন তাহলে?
আজকে আছে মনে হয় 5-6টা আছে।
5-6টা আছে, যেহেতু মুট গরু বিক্রি করেই দিলেন। আচ্ছা আচ্ছা, নতুন গরু আবার চলে আসছে।
আবার নতুন করে আছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন অনলাইনে টাকা লাগাই দিছে, নিঃসন্দেহে বিশ্বাসের সাথে আপনারা কারবার করতে পারেন আনাল ভাইয়ের সঙ্গে। এই যে নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে থাকতেছে উনি। এবং দেখতে পাচ্ছেন এখানে গরু এই যে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম গরু লোড হচ্ছে এবং গরুগুলো কিন্তু তারই গরু। আপনারা যারা প্রোগ্রাম এর আগে দেখেছেন তারা অনায়াসে বুঝতে পারবেন যে এই মুন্ডি গরুগুলো দিয়ে প্রোগ্রাম করা হয়েছিল। এই যে জার্সি মুন্ডি রয়েছে এবং সাদা বড় গরু আছে, সবগুলো কিন্তু তার গরু। তো উনি কিন্তু এখানে ব্রোকারি কোনো ভাব দেখায় নাই, তার নিজস্ব গরু বিক্রি করছে, নিজের গরুই টাকা লোড দিয়ে দিচ্ছে। আর যে বিশ্বাস করে নিছে সে টাকা পেড করে দিচ্ছে, উনি নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে থাকতেছে। আচ্ছা,
আমার রাখাল তাই দিয়ে আসতেছে, সমস্যা নাই।
রাখালও পাঠাচ্ছেন?
হ্যাঁ, রাখালও পাঠা দিচ্ছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যাতে কোনো রাস্তায় সমস্যা না হয়, বাচ্চা যেহেতু ছোট বাচ্চা আছে তো এই কারণে আর কি।
বাচ্চা টাচ্চা কিনা আছে কেতা বাচ্চা, এর জন্য রাখাল পাঠা দিচ্ছি।
আচ্ছা, তো আনাল ভাই আসেন যাই আপনি গরুগুলো দেখাই এবং দেখানোর সঙ্গে সঙ্গে কথা বলবো এবং যে ভাই নিচে তার সঙ্গেও কিছু কথা শেয়ার করার চেষ্টা করবো গরু দেখানোর সময়। তো আসেন যাই দেখাই দিই।
আচ্ছা আচ্ছা ভাই,
নাম্বার ওয়ান মার্শাল্লাহ, চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন আইনাল ভাই। আমরা জানি আইনাল ভাই মানে কিন্তু চমৎকার চমৎকার সংগ্রহ। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বয়স কেমন হয়েছে এটার?
বয়স 4 দাঁত ভাই।
দাঁতে চারটা।
হ্যাঁ, 4 দাঁত। আপনি ভিডিও কলে দাঁত আগে দাঁতটা দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথমই দাঁতটা দেখতে হবে।
আমি মুখ দিয়ে বললাম না। হ্যাঁ, দাঁত আগে ভিডিও কল দিয়ে আপনি দাঁতটা চেক করে নেবেন যে দাঁত অরিজিনাল 4টা আছে নাকি, দেখে শুনে তারপর নিতে পারবে ভাই।
আচ্ছা, তারপরে যাচাই বাছাই করে নেবেন। চারটা বাট পেন্সিল বাট, চারটা বাট অনেক দূরত্ব দূরত্ব আছে।
দেখেন কতক্ষণ এক হাত করে ফাঁক ফাঁক আছে ভাই।
জি, অনেক সুন্দর বাটগুলোর সাইজ। গাভীটাও বিগ বডির একটা গরু, পাশে লোক দাঁড়িয়ে আছে। দর্শক আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপর আপনাদের কাছে যতটুকু মনে হয় অতটুকু ধরেই কেনার চেষ্টা করবেন।
হুম হুম
আচ্ছা, দাঁতেও চারটা। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আপনি 16 দিন হয়েছে ভাই।
আজকে 16 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ ক্লিয়ার হয় ভাই।
দুধ তো সম্পূর্ণ নেমে আসছে। আচ্ছা, এখন কতটুকু দহন করতেছেন?
এটার আপনি যেই বাংলাদেশে যে প্রান্তে যাবে 18 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে একদম ভাই।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে, বেশি দাম চাবো না, 2,05,000 টাকা ভাই।
2,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা শুনান করা যাবে ভাই, বেশি আমি তো দাম চাই গরু বেশি না ভাই।
আলোচনা করা যাবে তো না? আচ্ছা জি, যদিও এই গরুটা পর্তার গরু, তারপরে দর্শকদেরকে বলবো, আমি একটা কথা বলি না আইনাল ভাই, আপনারা যখন গ্রামে গরু কিনতে যান, ধরেন একটা গরুর দাম 3 লক্ষ টাকা, অনেক গারস্থ হয়তো আইডিয়া ফেল করে দাম চেয়ে ফেলে 2.5 লক্ষ, কথাটা বুঝেন তো 2.5 লক্ষ যখন দাম চায় তখনও কিন্তু আপনারা দরদাম করেন নাকি ওইভাবে নিয়ে আসেন?
তারপরে এই গরুটা আমি, হ্যাঁ বলেন। হুম হুম হুম। হ্যাঁ, দরদাম তো, হ্যাঁ দরদাম তো করতেই হয়।
সস্তা দেওয়ার পরেও কিন্তু দরদাম করেন।
হ্যাঁ করে।
তো আমার দর্শকদের কাছে যদি এটা সস্তা মনে হয় তারপরে কিন্তু আমার দর্শকরা দরদাম করবেন, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ করতে হবে, হালকা দরদাম করে নিতে হবে।
যত সস্তাই বলুক আপনারা দরদাম করে নেওয়ার চেষ্টা করবেন, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখান।
নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলেন সাদা রং, কালার ছাপটা একটু কমই আছে। এটা কি জাতের? ডাবল বোর্ডের একটা গরু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ হ্যাঁ, এটাও 4 দাঁত ভাই।
জি, এটার বয়সটা দাঁতে 4টা।
হ্যাঁ, আমি তো বললাম তো দাঁত ধরে আগে ভিডিও কল দেখবেন।
বাচ্চাটা কিন্তু চমৎকার ছিল।
বাচ্চারা দেখেন, একটা রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, কি বাচ্চা হয়েছে ভাই।
জি, সুন্দর একটা বাচ্চা, তাকানোর লোক থেকে শুরু করে বাচ্চাটা অস্থির একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেন আর লাভি কম্বল কিছু দেখাইতে পারলে 20,000 করে জরিমানা দেবো ভাই।
আর মা গুনে ছা। আচ্ছা, নাভি কম্বল দেখাইতে পারলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দুধের গ্যারান্টি কতটুক দিবেন?
এটাও 18 লিটার ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে একদম।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটাও আপনার 2,05,000 টাকা ভাই।
4টা বার 4 জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন। বাছুরটা ছেড়ে দেওয়া হয়েছে, দুধ খাচ্ছে মা, গরুটা শান্তশিষ্ট আছে।
আর এই বাচ্চাটা নিয়ে যাবে কোনো বাংলাদেশে কোনো জায়গায় কাটার ভয় নাই ভাই।
আচ্ছা, মার সঙ্গে দেখেন মিল আছে, দেখেন মারও পেটের কাছে একটা ছাপ, সারও পেটের কাছে একটা ছাপ আছে।
কি বাচ্চাটা বয়স আজ 20 দিন। হ্যাঁ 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 হ্যাঁ। আর দেখেন গরুটা বডিটা কত বড়, আর দেখেন 4টা বান দেখেন, ললিটা দেখেন, সব কিছু দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা যতটুকু বয়স হয়েছে এই বাচ্চা মানে বাচ্চাটা মারা যাওয়ার রিস্কটা একটু কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা রিস্ক থাকবে না ভাই, কোনো মরা যাওয়ার ভাই।
আচ্ছা, একটু ছোট বাচ্চাগুলো কিনলে একটু রিস্ক থাকে।
হ্যাঁ, জালি বাচ্চা হলে একটু সমস্যা হয় ভাই।
আচ্ছা জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
আর এটাও 2,05,000 টাকা ভাই।
এটাও 2,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর একটা গরু ছিল দর্শক। তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার 2, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
নাম্বার 3 মার্শাল্লাহ আরও একটি নিয়ে আসলেন, অনেক সুন্দর একটা গরু, বডিতে অনেক মাংস লাগানো আছে। এটা কি জাতের?
এটা আপনার জার্সি জাতের গাভী, এটা ইন্ডিয়ান জার্সি করলাম ভাই।
জার্সি জাতের গাভী, ইন্ডিয়ান জাতের জার্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটাও 4 দাঁত ভাই।
এটাও 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত ভাই।
হ্যাঁ, হুষ্টপুষ্ট আছে, দেখার মতো একটা গরু।
এই ডবল বডির গরু করলাম ভাই।
আর গরুটা দেখেন মানুষের উপর দিয়ে মাথা চলে গেছে, আশা করি দর্শক আপনারা আইডিয়া করতে পারবেন। আচ্ছা, তো এটার বাচ্চাটা জার্সি বকনা বাচ্চা।
এটাও জার্সি বকনা বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটার বয়স আজকে 12 দিন হয়েছে।
বাচ্চাটা বয়স আজ 12 দিন হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা। জি, এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটাও 18 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই এই দুধের কথা বললে 22 লিটার বলতে পারতাম, বললে তো লাভ নাই ভাই।
জি, হ্যাঁ, উলান পালান তো যথেষ্ট পরিমাণ আছে। আচ্ছা, মানে যে জায়গাটা আছে জায়গা বুঝে।
যে উলান আছে, যে ই আছে, যে বডি আমি 22-23 লিটার করে বলতে পারতাম।
আচ্ছা জি জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
আমি তো এক্সেস বললে লাভ নাই, আমি যেটুকু পাচ্ছি সেটুকুই আপনি বললাম। এটাও তো আমি চাচ্ছি 2,05,000 টাকা ভাই। তো আমি আজকে আমার যেরাম কিনা হবে সেরামই আমি দাম বিক্রি করবো ভাই।
2,05,000 টাকা। জি, তো এটা সাইড করি। সুন্দর একটা গরু ছিল, দেখেন উলানটা কত বড় দর্শক।
আর বান সাইডটা দেখেন একদম কতক্ষণ ফাঁক ফাঁক ফেন্সি বান করলাম ভাই।
জি, তো এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
বাচ্চার মাথায় শিংয়ের অস্তিত্ব নেই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি করলাম ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স 2 দাঁত ছিল আর 2টা দাঁত ভাঙছে ভাই।
জি, এটার বয়সটা 2 দাঁত ছিল আর 2 দাঁত ভাঙছে, 4 দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিবে,
এটা 4 দাঁতে প্রথম বাচ্চা হবে ভাই। হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত হয়েছে আর একটা দাঁত ভাঙছে, এখন 4টায় ধরে নিতে হবে।
4টায় ধরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটার যে উলান পালান এখনও কলাম টাইম আছে আপনার 15 দিন ভাই কলাম গোটা এখন সময় আছে।
15 থেকে 20 দিনের মতো এখনো সময় আছে, যে গেট আপটা আছে।
দেখেন সিংহের কাটার কেউ যদি সিং দেখাইতে পারে 50,000 টাকা, 50,000 টাকা পুরস্কার দেবো যদি।
জি না, অস্তিত্ব নাই, যেটা আমি আগে বলে দিছি। এখানে পুরস্কার কিছুই আসে না, কারণ আমি নিজে দেখছি এটা সিংহের কোনো অস্তিত্বই নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে হবে। হ্যাঁ,
জি, 4টা বার 4 জায়গায় আছে, প্রেগনেন্ট সম্ভবত না?
এটা প্রেগনেন্ট ভাই, এখনও 15-20 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, বাচ্চা দিতে কতদিন সময় নেবে? 15 থেকে 20 দিন সময় নেবে। জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাচ্ছি আমি 2,75,000 টাকা ভাই।
2,75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা সম্মান করা যাবে, বেশি দাম।
জি, আলোচনা করা যাবে, হালকা সম্মানই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ, দেখেন
তারপর আরও একটি নিয়ে আসলেন ডাবল বডির লাল টকটকা, এটা কি জাতের?
এটা আপনার জার্সি জাতের গাভী।
এটা জার্সি জাতের গরু, তবে ফ্রিজিয়ান একটু বিট আছে মনে হয় মাথায়,
হ্যাঁ হ্যাঁ, মাথায় ফিজাম না, আপনার জার্সিরই আপনার ধরেন জার্সি তো বিভিন্ন রকম জার্সি হয় ভাই।
বিভিন্ন রকমের হয়ে থাকে।
হ্যাঁ, আর এটা লাল টকটকে দেখেন জার্সিটার উলান দিয়ে হবে ভাই গোটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওলান না বেগ ওটার, যাই হোক দুধে কতটুকু হয় তা জানে না আইনাল ভাই, তবে এটার উলান নিয়ে হাঁটতে পারবে না যখন বাচ্চা প্রসব করবে।
আর বানচাটা দেখেন একদম, আর যে জায়গার বাসা আছে যে এটা গরুর একটা আইডিয়া করা যায় যে গরুটার কত দুধ আসার করা যায়।
জি আচ্ছা,
তারপরে একটা আমার আইডিয়া যে 20 লিটার দুধ নিচে আসবে না গোটার, এটা যে উলান পালান আসতেছে ভাই।
এটার প্রেগনেন্টের বয়স কতদিন?
এখনও আপনার 10-12 দিন টাইম আছে ভাই।
10 থেকে 12 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটার দামটা কেমন যাচ্ছেন?
আর এটার দাম চাচ্ছে বেশি দাম চাও না, এটা 1,85,000 টাকা ভাই।
1,85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা করে তো দরদাম করে নিতে পারবে হালকা।
আলোচনা করা যাবে না, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখান।
স্যার সবশেষ নিয়ে আসলেন লাল টকটকা, দেখতেও অনেক সুন্দর। কি আর বলবো, যেমন হুষ্ট হুষ্ট, পিছন থেকে যদি আমরা ভিডিওটা না করতাম তাহলে হয়তো অনেকে সার ভাবতো। এটা কি জাতের গরু?
এটা আপনার অরিজিনাল একটা বাহামা বকনা ভাই।
ব্রাহ্মা বকনা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা ব্রাহ্মা বকনা কেমন হয় দর্শক আপনারা একটু দেখেন এবং জাত মাস।
হ্যাঁ, ওর ভাই ওর কম্বলটা দেখবে, ওর মাথাটা দেখবে, শিং হবে না করলাম ভাই, মুন্ডি করলাম, বাহামা তো মুন্ডি।
জি আচ্ছা, না ব্রাহ্মা তো ম্যাক্সিমাম মন্ডি হয়ে থাকে।
আর ওর কম্বলটা দেখেন, ওর লাভিটা দেখবেন আর উলানটা দেখবেন।
আচ্ছা জি,
এই বকনাটা যদি কেউ কিনতে চায় আমার সরজমিনে আসলে আরও ভালো হবে ভাই।
আরও ভালো হয়। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, সবচেয়ে ভালো হবে।
জি, এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার 1 মাসের সেমেজ দেওয়া আছে ভাই, এখন থাকলেও থাকতে পারে, নাও থাকলেও না থাকতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা?
এটা এই বকনাটা আমি দাম চাতে চাচ্ছি না ভাই।
আচ্ছা, আনকমন জিনিস হলেই দাম চান না আপনারা, এই একটা সমস্যা আপনাদের।
না ভাই, এই বকনাটা শখ করে আমি পাইছিলাম তাই নিয়ে আইছি, যে আমার থেকে নেই ফোনে আলোচনা করে নিতে।
শৌখিন যারা তারাই নিবে।
হ্যাঁ,
দর্শক আপনারা যারা শৌখিন আমাদের ভিডিওটি আজকে দেখতেছেন তারা খুবই অতি তাড়াতাড়ি দরদাম করে বাছুরটা নিয়ে নিন। বাছুরটা খুবই ভালো বাছুর আছে, তবে দরদাম করে আপনাদের আইডিয়া মতো নিতে পারবেন। জি
আর এই বাচ্চাটার কথা আমি বলবো না কি যে ওর একটা দেখে ভাই খুবই ভালো বাচ্চা ভাই। আমার বেশি করলে তো কবে প্রশংসা করছে বকনাটা, আমি প্রশংসা করতে চাচ্ছি না, যেই নিক সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে বকনাটা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ ভাই,
জি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে কালেকশনগুলো সুন্দরভাবে খুঁটে খুঁটে দেখার জন্য। আজকে এর মধ্যে ভালো থাকবেন।
কালেকশন আরও আছে ভাই, কি কামে দেখেন আবার সোমবার একটা ভিডিও করবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আর এখন দাম 4টা গরু বিক্রি আছে ভাই, কালকে উঠবে ভাই, আজ ব্যাংক বন্ধ তার জন্য উঠে নাই।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা শুরুতে তো দেখলামই আসে, আমরা তো শুরুতে তো দেখলামই যে আজকেই আজকে গরু তুলে দিলেন কত পিস, 6টা গরু তো উঠাই দিলেন একটু আগেই।
সেদিন দেখলেন, আর সেদিন দেখলেন, হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি 6টা গরু 6টা গরু করলাম, চাকে উঠে দিলাম, আবার করলাম 4টা করলাম বিক্রি রয়েছে ভাই, কালকে উঠবে।
আচ্ছা, উঠিয়ে দেওয়ার পরে আমরা ভিডিও বিক্রি রয়েছে। আচ্ছা হ্যাঁ, না এই ভিডিওটা তো আজকে হঠাৎ করে ভিডিও করতে এসে দেখা হয়ে গেল, এই জন্য ভিডিওটা নিতে পারলাম।
তাই আমি করছি দর্শক, এখন আপনি করতে দিচ্ছেন না, আমি করতে চাইছিলাম না আজকে, তারপর আপনি আসলেন, আপনি তার জন্য আপনি করলেন যে এই 6টায় নিয়ে, হ্যাঁ হ্যাঁ, তারপর 6টায় আপনি এই 4টা গরু 6টা গরু নিয়ে যান, এর জন্য আমি বললাম ভাই।
জি, যেহেতু ট্রাক ডেলিভারি হয়ে যাচ্ছে, অনলাইনে বিক্রি করছেন, মানুষের সম্মানটা পাচ্ছেন। জি জি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।